আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আজকে যার একটি নতুন দিনের সাথে আপনাদের সামনে চলে আসলাম। এখানে হচ্ছে আমার বাবুটা ঘুমাচ্ছে। তুমি উঠবা না আজকে? 9টা বেজে গেছে, আর ওই যে সকাল হয়ে গেছে, ওই দেখো। উঠবা না আজকে তুমি? কেন? ওঠো, উঠে মুখ ধুয়ে পরিষ্কার হও, নাস্তা করো। কেন? আবার সে ঘুমাই গেছে। তো এদিকে ঘুমাইতে থাক, আমি সকালের কাজ বাজ সবকিছু সারা হয়ে গেছে। এখন হচ্ছে দুপুরের জন্য রান্না করতে হবে, সেগুলো সবকিছু গুছাবো। তো আপনারা ভিডিওটি দেখবেন পুরাপুরি। আর এই যে হচ্ছে এখানে অনেকগুলা পেয়ারা এনে রাখছে। তো এই সবগুলো পেয়ারা এখান থেকে একটা খাওয়া হয়েছে। পেয়ারাগুলো কিন্তু অনেক সুন্দর আর মিষ্টিও আছে। তো এগুলো হচ্ছে ফ্রিজে রাখতে হবে, আর এরকম বাইরে রাখলে কিন্তু এগুলো ভিতর থেকে একাই নষ্ট হয়ে যায়। পেয়ারা দেখলেই কিন্তু ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। এই যে সবগুলো পেয়ারা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8টা আনা হয়েছিল, একটা খাওয়া হয়েছে। তো এই যে দুপুরে রান্নার জন্য, এই খুলে না কেন রে বাবা, কি হইলো? দুপুরে রান্নার জন্য মশলা বের করে নেই। আর হচ্ছে কাঁচা আম বের করবো নাকি আম ডাল রান্নার জন্য? না থাক, এটা পরে বের করি। আর একটু মাংস বের করি। আজকে দুপুরে স্পেশাল একটা রেসিপি বানাবো। তো মাংসটা বের করে রাখি এখন, না হলে তো আবার ছাড়বে না। ছোট একটা বের করি। এই যে মাংসটা বের করে নিচ্ছি। এই তো মাংসটা ভিজাইলাম, আর এই পলিটা হচ্ছে এরকম করে ছিঁড়ে দেই, তাহলে মাংস ভালো ভিজবে। আর এদিকে সকালবেলা আমার সব গ্যাসের চুলা টুলা সব কিছু পরিষ্কার করা শেষ। তো এখন হচ্ছে দুপুরের জন্য আয়োজন সবকিছু করতে হবে রান্নাবাড়ির। মাংসটা। আর এই যে সকালের জন্য হচ্ছে 2 পিস রুটি আমি এখানে বানাই নিলাম। এই রুটি 2 পিস হচ্ছে এখন আমি ভাজি করে খাবো।
আর এই তো সকালে নাস্তা শেষ করার পরে এই যে পেঁয়াজ, মরিচ আর রসুন হচ্ছে এগুলা কাটলাম। আর এদিকে হচ্ছে এই যে মসুর ডাল একটু বের করলাম, মসুর ডাল রান্না করব। আর এখানে তো এই যে আপনাদেরকে দেখাইছি সকালবেলা যে ফ্রিজ থেকে মাংস বের করে রাখছি, এই যে মাংসটা হচ্ছে এখন সেরে গেছে। তো এই সবগুলাই কিন্তু রান্না করব না। আর এই যে এরকম বড় বড় সাইজ নিয়ে নেব। আজকে স্পেশাল একটা রান্না করব ভাবতেছি, নতুন একটা আইটেম, গরুর মাংসের চাপ ভুনা। তো এই রেসিপিটা অনেক ভাইরাল, এটাই আজকে আমি ট্রাই করব। তো কেমন করে রান্না করি আপনারা দেখতে থাকুন। আর এই যে এগুলো হচ্ছে মানে হাড্ডিওয়ালা মাংস। আর এখানে যে আমি নিয়ে নিছি অনেকগুলাই, মানে অনেকগুলাই বলতে খুব বেশি নেই, পরিমাপ মতো নিছি, যতটুকু লাগবে ততটুকু ফ্রেশ মাংস আমি নিয়ে নিছি এই রেসিপিটা করার জন্য। এই যে এখানে একটু চর্বি আছে, সমস্যা নাই, চর্বি দিলে ভালো লাগবে। এই মাংসটুকু হচ্ছে আমি এখন এই যে গরম পানি দিয়ে দিচ্ছি। এই গরম পানিতে একটু হালকা করে, যেহেতু কোরবানির মাংস, হালকা করে একটু ধুয়ে নেব। হালকা করে, বেশি ধুবেন না আবার আপনারা, অল্প করে একটু ধুয়ে নেবেন, যাতে মানে অনেকদিন ফ্রিজে রাখা ছিল, যাতে একটু গন্ধটা চলে যায়। যদি ফ্রেশ এখনকার মাংস হতো তাহলে এই পদ্ধতিতে আমি করতাম না, মানে এরকম গরম পানি দিয়ে যে আমি কিন্তু হাত দিয়েও ধুইতে পারতেছি, এরকম গরম পানি দিয়ে ধুবেন। বেশি গরম পানি দিলে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। শুধু একটু এরকম। আর এই মাংসটা হচ্ছে এখন ফ্রিজে রেখে দেবো, এটা অন্যদিন রান্না করে খায়া ফেলবো নি। এই দেখুন লাল পানি বেরোচ্ছে। এই অবস্থায় হচ্ছে গ্যাসটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দিলাম। এখন অল্প একটু নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু মানে সাদা পানি দিয়ে, মানে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নেব, আর গরম পানি দেওয়ার দরকার নাই। দেখুন কি পরিমাণে লাল পানি বেরোতেছে। এই পানিটাই কিন্তু গন্ধ লাগে মাংসতে, যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল।
এই যে প্রথমে এই পাটাটাকে সুন্দর করে হচ্ছে ধুয়ে নিলাম। তো এখন হচ্ছে যে এক পিস এক পিস করে নিয়ে এই যে এইভাবে এইভাবে হচ্ছে আস্তে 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 হচ্ছে ছেঁচে নেব। এই যে, তো এর ভেতরে কোনো রকম একটু আঁশ কিন্তু থাকা যাবে না, তাহলে হচ্ছে রেসিপিটা কিন্তু ভালো লাগবে না খেতে। এই দেখুন, আমি একেবারে সুন্দর করে এভাবে ছেঁচে নিয়েছি। তো আরও সবগুলাই কিন্তু এভাবে নিতে হবে। এটা নেই না, এই যে উল্টায় পাল্টায় কিন্তু ছেঁচতে হবে এইভাবে। এই যে দেখুন আপুরা ভাইয়ারা, এই যে আমার মাংসের চাপটা কি সুন্দর পাতলা হয়েছে। তা আপনারা কিন্তু এভাবে পাতলা করে নেবেন, তা না হলে কিন্তু এর ভিতরে মশলা কিছুই ঢুকবে না। তো এই প্রত্যেকটা আমি হচ্ছে এভাবে করে নিছি। এই যে দেখতে পারতেছেন, মানে কিন্তু সুন্দর হয়েছে চাপটা। এরকম একদম পাতলা পাতলা করে নিতে হবে। মশলার জন্য এই দেখুন কয়টা শুকনো মরিচ, কয়টা দেব জিরা, অল্প করে দিবেন হ্যাঁ। আর কয়টা দেব পাঁচফোড়ন, তাহলে ঘ্রাণটা ভালো আসবে। তো এই সব মশলা এখন আমি বাটি নেব। এই যে মশলা বাটতেছি, আর এই মশলা বাটার সময় বিশ্বাস করবেন না পুরা এত পরিমাণের ঘ্রাণ আসতেছে পাঁচফোড়ন দেওয়াতে, খুবই ভাল লাগতেছে। ঘ্রাণটা অনেক সুন্দর আসতেছে, না জানি খেতেও কত ভাল লাগবে। মশলাগুলো এভাবে বেটে নেই। এই যে আপুরা, আমার হচ্ছে মশলা করা শেষ হয়ে গেছে, মশলা বাটাবাটি শেষ। এখন হচ্ছে আমি প্লেটে উঠাই নিই।
ভালো করে যে হচ্ছে এখন এই যে মাংসগুলা পাটার উপরে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে অল্প করে মশলা নিয়ে নিয়ে এই যে মাংসের সাথে এভাবে মাখায় দিব। এই তো। আর এইভাবে হচ্ছে প্রত্যেকটা মাংস একটু করে মশলা দিয়ে দিয়ে এভাবে মাখায় নেবেন, তাহলে কিন্তু মাংসের সাথে মশলাটা সুন্দর মতো মিশে যাবে আর খাইতেও কিন্তু অনেক ভালোই লাগবে। আর একটা একটা করে আমি সবগুলো এইভাবে নিয়ে নেব মাখায়া। তো মাখানোর পরে আবার দেখা হচ্ছে। তো আপুরা এই যে দেখুন আমার সবগুলো এরকম চাপ কিন্তু মাখাই নেওয়া শেষ। এখন হচ্ছে আমি এটা ঢাকা দিয়ে দিই, কারণ আধ ঘন্টা যদি ঢাকা দিয়ে রাখি তাহলে কিন্তু মশলা সব ভিতরে ঢুকবে এবং খেতেও কিন্তু মজা লাগবে। তো আমি হচ্ছে এরকম করে চাপা দিয়ে রেখে দিই আধ ঘন্টার জন্য। তো আধ ঘন্টা পর আবার দেখা হচ্ছে। এই তো এখানে ডাল বসাই দিছি, এই যে হচ্ছে ডাল। ডালে দেওয়ার জন্য এই যে কিছু পেঁয়াজ নিয়ে নিচ্ছি, অল্প করে দেব। আর হচ্ছে একটু রসুন, আর হচ্ছে অল্প কয়েকটা কাঁচামরিচ। তারপরে এই যে হচ্ছে পেঁয়াজ মরিচ সব কিছু এখন ডালের ভিতর দিয়ে দিই। তো আমি কিন্তু দুইভাবে ডাল রান্না করি, এক হচ্ছে এইভাবে সিদ্ধ করে ফুটাই নিয়ে, আর হচ্ছে আর একভাবে প্রেসার কুকারে দিয়ে দুইটা সিটি মারলেই হয়ে যায়। তো আজকে কেন জানি ভাবলাম এইভাবেই রান্না করি। তো আপনারা কিভাবে রান্না করেন ডাল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে ভাত রান্নার জন্য চাল নিয়ে নিলাম, চালটাকে সুন্দর করে ধুয়ে নেই। ডাল এই যে সিদ্ধ হইতেছে এদিকে, আর এদিকে ভাতটা বসাই দিলাম। এখন গ্যাসটা চালু করে দেই, ভাতটা হইতে থাক। আর যা অন্য অন্য কাজ বাজ আছে সব। এই যে ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালে লবণ দিয়ে দিছি, লবণ দিয়ে এরকম নাড়াচাড়া করতেছি। আর এই যে ডালের ভিতর যে মরিচগুলো আছে এগুলো হচ্ছে এইভাবে ভেঙে ভেঙে দেব, তাহলে কিন্তু ডালের সাথে মিশে যাবে। আর এদিকে ভাতও কিন্তু আমার হয়ে গেছে, আর অল্প একটু হলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে এই ডাল সুন্দর করে কিন্তু ঘুরতে হবে। ডাল যদি ভালো মতো না সিদ্ধ হয় তাহলে কিন্তু ডাল খাইতেও মজা লাগে না।
আর এখন ডালের ভিতর দিয়ে দেব হলুদ, অল্প পরিমাণের হলুদ দিলাম, লাগলে পরে আবার দেওয়া যাবে। এই যে ডাল, ডাল ঘুটা আমার শেষ। এখন ডালের ভিতরে হচ্ছে যে পানি দিয়ে দেব। তো আজকে আম ডাল রান্না করতে চাইছিলাম, আম ডাল আর আজকে রান্না করবো না, অন্যদিন রান্না করব। আজকে এইভাবে ডাল রান্না করতেছি। আর এখন ডালে দিয়ে দেবো একটা তেজপাতা। তো কে কে ডালের ভিতরে এভাবে তেজপাতা দিয়ে খান, আমার কিন্তু খুবই ভাল লাগে। তেজপাতা না দিলে ডাল আবার ভালোই লাগে না। ডালটা আমার ফোটা শেষ, সেদ্ধ হয়ে গেছে সুন্দর মতো। এই দেখুন ডাল। এখন হচ্ছে ডালে বাগার দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে দিছি, ডাল বাগার দেব। বাগারের জন্য এখানে পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ভাজবো। এই যে ভালো করে ভাজতেছি। ডালের জন্য পেঁয়াজ বেরেস্তা করা শেষ, মানে ফোড়ন যেটাকে বলে। এখন হচ্ছে জিরা দিয়ে দিলাম। জিরা দিয়ে এখন হচ্ছে ডাল দিয়ে দেব। এই যে আমার ডাল রান্না করা শেষ। তো আপুরা ভাইয়ারা, এই যে আমি হচ্ছে এখন একটু ডাল খাবো। ডালটা মাত্রই রান্না করছি, আর এইভাবে গরম ডাল খাইতে আমার খুবই ভালো লাগে। তা আমি হচ্ছে রান্নার পরে এইভাবে, তো এই যে দেখতেছেন আপনারা, এখন অনেক রোদ, আর সকালে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই তাল গাছটায় হচ্ছে প্রচুর পরিমাণে তাল ধরছে, এই দেখুন। তো যাই হোক, রান্না আর একটা বাকি আছে, সেটা এখন সেরে নেব। আর এদিকে মাংসটা আমি 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রাখছি। আর এখানে হচ্ছে যে দেখতে পারতেছেন চুলার উপরে একটা কড়াই বসাই দিছি। তো এখন এই যে ঘি দিয়ে হচ্ছে মাংসটাকে একটু ভেজে নেব।
এই যে হচ্ছে ঘি দিয়ে দিলাম। তো এই মাংসটা আপনারা হচ্ছে ঘি দিয়েই ভেজে নেবেন, তাহলে মাংসটা অনেক সফট হবে। তেল দিয়েও ভাজা যায়, কিন্তু সেটা অনেক শক্ত হয়ে যাবে। এখন হচ্ছে একটা একটা করে এই যে মাংসের পিস দিয়ে দেব। এই যে দেখুন, এইভাবে করে সবগুলা দিয়ে দেব। ঘ্রাণ যা বের হয়েছে কি বলবো, অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে। তো একবার করে উল্টাই দেই। এইভাবে সবগুলো মাংস আমি উল্টায় পাল্টায় ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন আর ভিডিওটি পুরো দেখতে থাকুন। এই যে মাংস একবার ভেজে নিছি, মাংস ভাজার জন্য আর একটু ঘি দিয়ে দিছি। এখন আবার হচ্ছে চাপ দিয়ে দেব। এই যে বন্ধুরা, এটা অনেক বড়, যাই হোক এভাবে একটা একটা করে ভেজে নেব। এই পাশে আর একটা দিয়ে দিই। এই যে ভাজা হচ্ছে মাংস চাপ, দেখতে এখনই মনে হচ্ছে খায়া ফেলি, তাই না বলুন তো? দেখে কিন্তু মনে হচ্ছে এখনই খায়া ফেলি, কিন্তু না, পুরা রেসিপিটা যখন রান্না করবো তখন আরো ভালো লাগবে দেখতে, আর খাইতেও অনেক মজা লাগবে। দেখুন কি সুন্দর ইয়ামি ইয়ামি লাগতেছে।
আর এখন ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো একটু তেল। তো কড়াইতে কিন্তু একটু লেগে গেছে, কোনো সমস্যা নাই, ফ্রাই করতে গেলে তো লাগবেই বলুন। চাপ রান্নার জন্য আবার এই যে দিয়ে দিলাম পেঁয়াজ, আর পেঁয়াজটাকে এখন ভাজা নেব। আর এখন দিয়ে দেবো এই যে তেজপাতা, গরম মশলা, গোটা এলাচ, এগুলো দিলে অনেক ঘ্রাণ হয়, ভালোই লাগে। আর এখানে এই যে বাটা মশলা নিয়ে নিছি, আদা, রসুন, জিরা, এগুলো হচ্ছে এখন দিয়ে দেব। সব একসাথে দিয়ে দিলাম। এই যে এখন একটু ভেজে নেব। তারপরে গুঁড়া মশলা সব দিয়ে দেব। আর এই যে হচ্ছে সব মশলা দিয়ে দিচ্ছি। বাটা মশলার পরে দিলাম ধনিয়া গুঁড়া, হলুদ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। সব কিছু দিয়ে এখন এই যে মশলাটাকে ভালো করে কষাই নেব। মশলাটাকে সুন্দর করে যে কষাইতেছি। মশলা যদি না কষানো হয় খাইতেও কিন্তু ভালো লাগবে না, এই জন্য মশলা অনেকক্ষণ ধরে কষাই নেব। এইদিকে সব চাপগুলা ভেজে রাখছি। তো মশলা কিন্তু আমার কষানো প্রায় অর্ধেক শেষ। উপর থেকে দেখুন তেল ছেড়ে দিছে। তো এই পর্যায়ে কিন্তু আমি চাপগুলা ঢেলে দেব। এই দেখুন শুধু কালার কি সুন্দর, দেখে আমার মুখে এখন পানি চলে আসতেছে। তো সমস্যা না, আর একটু পরে কিন্তু খাওয়া যাবে আপুরা। তা আপনারা যারা রেসিপিটা ফলো করছেন তারা অবশ্যই বাসায় একবার বানায় খায় দেখবেন। তো আমার বিশ্বাস অনেকই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে। এদিকে হয়ে গেছে, তো আপনাদেরকে দেখাই ফাইনাল লুক। এই দেখুন কি সুন্দর কালার হয়েছে, এই যে চাপ ভুনা। তো আমি এখন এক পিস নিয়ে হচ্ছে একটু খেয়ে দেখব। অল্প করে ভাত নিছি।
সঙ্গে হচ্ছে একটা, এই যে হচ্ছে চাপ ভুনা দিয়ে একটু খেয়ে দেখি। কাঁচামরিচ, বিসমিল্লাহ। আসলে অনেক মজা। একটু লেবু নেই। তো এরকম করে বাসায় বানায় খেয়ে দেখবেন আপনারা, অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটাকে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।